তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another new video. Yup guys, আজকের এই ভিডিওতে আমরা চ্যালেঞ্জ করতে চলেছি, আমরা সোলো টুর্নামেন্ট খেলে F F W S বান্ডিলটা নেওয়ার চ্যালেঞ্জ। গাইস, এই চ্যালেঞ্জটাকে আমরা আদৌ কমপ্লিট করতে পারবো কিনা, গত ভিডিওতে তোমাদেরকে বলতেছিলাম স্টোরের ফেভারিট বান্ডিলটা কিন্তু আমরা টুর্নামেন্ট খেলে নেওয়ার চ্যালেঞ্জ, কিন্তু এটার পার্ট ওয়ানে কিন্তু আমরা সেটা নিয়ে দেখাতে পারিনি, কিন্তু পার্ট টুতে দেখাবো বলছি, কিন্তু এখন দেখি এই বান্ডিলটা আরো ফেভারিট লাগে। তো তার জন্য আগে আমরা এই বান্ডিলটা বের করবো, তারপরে কিন্তু আবার ওই স্টোরে থাকা ওই বান্ডিলটা বের করবো। এর জন্য কিন্তু আমাদের টাকা প্রয়োজন হবে, আর টুর্নামেন্ট খেলেই কিন্তু আমরা সেই টাকাগুলো আর্নিং করব। তো আমরা এখন খেলবো lone wolf tournament. Lone wolf tournament খেলে আর্নিং করার পরেই কিন্তু আমরা এই F F W S বান্ডিলটা আজকে বের করব।
সিস্টেম পার দেंगे।
সিস্টেম তো অবশ্যই ফাটাবো, তার জন্য এ জায়গায় সিস্টেম ফাটানো যাবে না, আমরা সিস্টেম ফাটাতে হবে লোন আপ টুর্নামেন্টের মধ্যে গিয়ে। ভাই চলতে চলতে পথে আমরা কিন্তু অলরেডি চলেই আসলাম লোন আপ টুর্নামেন্টের মধ্যে। ভাই আসতে না আসতে স্টার দিয়ে দিছে, অন্যদিকে কিন্তু এনিমিওয়ালা চাচাও এসে গেছে। তো এবার আমাদেরকে সিস্টেম ফাটাতে হবে, দেখা যাক আমরা কত কি সিস্টেম ফাটাতে পারি। আমরা কিন্তু প্রথম রাউন্ডে অলরেডি চলে আসলাম। আর একটা কথা, লোন আপ টুর্নামেন্টে কিন্তু অল্প সময়ের মধ্যে ভালো আর্নিং করা যায়, সেই জন্য কিন্তু আমি লোন আপ টুর্নামেন্ট খেলতেছি। পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে যদি খেলি, আমরা যদি ম্যাচটা উইন হয় তাহলে কিন্তু আমরা পেয়ে যাবো আশি টাকা। আর এই জায়গা থেকে কিন্তু মাত্র পাঁচ দশ মিনিটের মধ্যে একটি লোন আপ ম্যাচ শেষ হয়ে যায়, যার কারণে কিন্তু তাড়াতাড়ি আর্নিং করা যায়। আর এইদিকে কিন্তু প্রথম রাউন্ডে ডাবল এডাব্লিউএম নিয়ে নিছে, আর এডাব্লিউএম কিন্তু আমি মোটামুটি ভালোই চালাইতে পারি। আমি এই জায়গা থেকে হোল্ড করতেছি, কারণ টুর্নামেন্টের মধ্যে ভাই কোনো প্রকার মারা খাওয়া যাবে না। এক শট কানেক্ট করে দিছি অলরেডি ভাই, আর একটা শট তাসো মাইরা আর এক শট কানেক্ট, ভাই মুহূর্তের মধ্যেই কিন্তু মাইরা দিলাম। আর মাইরা দিয়ে কিন্তু প্রথম রাউন্ডটা আমি বিজয় হয়ে গেলাম। ভাই আর একটা কথা, ওই পাশের প্লেয়ারটা কিন্তু একবারেই নর্মাল না, কারণ সিজন টু রয়েছে, তারপর ব্ল্যাক বানি রয়েছে, ড্রেস আপ যা দেখলাম। তো আমরা কিন্তু হোল্ড করে হোল্ড করে খেলবো। ভাই এই জায়গা থেকে একটা শট কানেক্ট করে দিতে পারতো, আমি অলটা লাগাইয়ে এই পাশে চলে যাবো। ভাই আমার এই জায়গায় ক্যারেক্টার মেরে দিছে, ওরে একটা সারপ্রাইজ দিতে হবে। এই জায়গা থেকে ঘুইরা এই জায়গায় লুকাই থাকবো, লুকাই লুকাই ওরে মারতে হইবে। ভাই এই পাশ থেকে আমার ওই পাশে চলে গেছে। ভাই দাঁড়াও দাঁড়াও, এই পাশ থেকে এক শট কানেক্ট, এক শট কানেক্ট, হায় হায় রে, ওই পাশ দিয়ে চলে গেছে। সমস্যা নাই, আমি এই জায়গা থেকে কন্টেনারের মধ্যে ঢুকে যাবো, ঢোকার পরে উপর থেকে শট দেওয়ার চেষ্টা করবো। দেখি ভাই কই গেল, ভাই এই পাশ দিয়ে ঘুরে মেরে কই গেল ভাই, দেখতেছেন এই যে আসতেছে ভাই এই জায়গা থেকে এসে, আরে ভাই শর্ট কানেক্ট হইতেছে না ভাই, ওপে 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 ভাই মাইরা দিলাম ভাই। দুইটা রাউন্ড কিন্তু আমরা ভিক্টোরি নিয়ে নিলাম। আর লোন আপ টুর্নামেন্টের মধ্যে সবসময় আইকিউ খাটাইয়া ঘুরা টুইরা মারলে কিন্তু তোমরা দেখবা ম্যাচগুলো ভিক্টোরি পেয়ে যাবা। আর যদি সামনাসামনি যাইতে যাও তাহলে কিন্তু হেডশটও মাইরা দিতে পারে। তো এই জন্য একটু লুকাই লুকাই খেলতে হবে, পজিশন নিয়ে তারপর এনিমির উপরে ফায়ার করতে হবে। তারপর কিন্তু আমরা তিন নাম্বার রাউন্ডে চলে আসলাম, আর এই জায়গা থেকে নিয়ে নিলাম এম ফাইভ নাইনটি। তো এম ফাইভ নাইনটি নেওয়ার পর ওই কিন্তু ঘুরে টুরে গেছে। তো আমি এই জায়গা থেকে যখন যাইতে লইছি, আমার এই পাশে চলে আসলে এক শট কানেক্ট করে লইছে, আমি তার সময় এই পাশে চলে আসলাম। আর তারপর ওয়াল ইউজ ভাই আমি রাশ করে দেবো, কারণ আমার এসপি কিন্তু ফুল ছিল, ওর এসপি কিন্তু একদম ডাউন ছিল। ও যখন আমার একটি শট কানেক্ট করতে যাইবো তখন আমি একটা শট কানেক্ট করে দিলাম, তো আমরা কিন্তু ওই ম্যাচটা ভিক্টোরি পেয়ে গেলাম। তারপরে চলে আসলাম আমরা চার নাম্বার রাউন্ডে, হাতে রয়েছে এম ফাইভ নাইনটি। তো এই জায়গা থেকে আমরা হোল্ড করতেছি, এই দিক থেকে কিন্তু আমাদের উপরে ফ্রিজ মেরে দিছে, যদিও ফ্রিজে আমরা কোনো প্রকার ড্যামেজ খাই নাই, তারপর কিন্তু ওই জায়গা থেকে যাইতে হবে না, কারণ গেলে কিন্তু বুঝা যাবে যে ফ্রিজের মধ্যে আমি আসি। তো তারপরে আমি এই জায়গা থেকে উঁচু অপশনটা বেছে নিলাম, কারণ ও আমার উপরে যাতে করে রাশ করুক আমি করবো না ভাই। এই জায়গা থেকে দেখলাম এক শট কানেক্ট হয়ে গেছে, ওয়াল মাইরা কিন্তু ভাই চলে গেছে। ভাই বুঝতেছি না ও কিন্তু আমার উপরে কোনো ফায়ারই করতেছে না ভাই, ও কি টুর্নামেন্ট খেলতে এসে নাকি মজা করতেছে ভাই। এই জায়গা থেকে ঘুরতেছে ভাই, আমিও শট কানেক্ট করতে পারতেছি না। তো এই জায়গা থেকে আর একটা শট কানেক্ট করে দিয়ে আমরা কিন্তু চার নাম্বার রাউন্ডও নিয়ে নিলাম। আমরা কিন্তু চারটা রাউন্ড নিয়ে আসলাম। তো আরেকটা রাউন্ড যদি আমরা ভিক্টরি করতে পারি তাহলে কিন্তু আমাদের ম্যাচটা হয়ে যাবে ভুইয়া, আমরা পেয়ে যাবো আশি টাকা। ভাই প্রথম ম্যাপেই আমাদের সাথে পড়লো একটা প্রো লেভেলের বট ভাই, হিপ হপ টিপ হপ দেখে তো আমি ভয় পাইছিলাম, কিন্তু ভাই ড্রেস আপ দিয়ে কিছু হয় না, কারণ স্কিলই হলো বেশি। তো স্কিলই ছিল না ওর ভাই, ও কিন্তু আমার উপরে তেমন ফায়ারই করতেছিল না। তারপর কিন্তু আমি এবার অন ট্রেপে ট্রাই করবো। তো আমার কাছে রয়েছে ম্যাক্স সেভেন আর রয়েছে এসকেএস। তো ও কিন্তু এই গানগুলো নিয়েছে ম্যাক্স সেভেন আর এসকেএস। তো এই জায়গা থেকে আমাকে ফ্রিজ মেরেও কিন্তু অনেকগুলো ড্যামেজ দিছে ভাই। আমি এই জায়গা থেকে ওরে ফুল ড্যামেজ দিছি ভাই। এই জায়গা থেকে আমি যখন ঘুরা যাই, ঘুরা যাইতে না যাইতে কিন্তু ভাই ও এই জায়গা থেকে প্যাক করে ফেলায়। তো গুলওয়ালের নিচ দিয়ে কিন্তু ফাঁকা ছিল, আমি জায়গা থেকে যখন মারতে লইছি তখন কিন্তু ও জাম্প করতেছে, আর ওর ক্যারেক্টারে কিন্তু আমার লাইফের অবস্থাও কিন্তু পুরাই শেষ। তো আমি এই জায়গা থেকে এটার মধ্যে এসে একটা মেডিকেট মারি। তো মেডিকেট মারতে না মারতে ও কিন্তু ওই দিক থেকে ফুল এসপি করে লাইতাছে, আর আমি এই জায়গা থেকে পরাপর দুইটা মেডিকেট মারি, কারণ ওর ক্যারেক্টার কিন্তু ভাই আমার প্রচুর পরিমাণে ড্যামেজ দিছে। তারপরে আমি অপেক্ষা করতেছিলাম ও কখন আমার উপরে রাশ দিবে, এই জন্য ওয়াল মাইরা ঘুরতেছি। না ভাই ও আর রাশ দিতেছে না, ওর লাস্ট রাউন্ড ভাই। এই জায়গা থেকে আমি চলে আসলাম ভাই একটা ওয়াল মাইরা। তো এখনো আসলেই মাইরা দিমু, কই ভাই ও তো আসতেই আছে না ভাই, ও ঘোরাঘুরি করতেছে ভাই। ও ভাই একটা ফায়ার ওর গায়ে লাগলো না ভাই। কি আর করার, লাস্ট মোমেন্টে একটা বটলা লেভেলের খেলা দিয়ে দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে বসে থাকলাম, আর কি করবো। প্যারানাই চিল, আকাশের রং নীল। আমাদের কাছে রয়েছে চার রাউন্ড আর ও নিচে মাত্র এক রাউন্ড। এবার আর কোনো প্রকারের চান্স দেওয়া যাবে না, ওকে এবার যায় উড়াদুরা বানান দিতে হবে। তো এই জায়গা থেকে আমি আইসা লুকাই নিলাম। আরে ভাই ও দেখলো কিভাবে ভাই, ও এই জায়গা থেকে পেটটা মাইরা দিছে, আমি ভাবছি ও দেখবে না। আমি এই জায়গা থেকে তারপর ওর অল মাইরা দাঁড়াই, তারপর আসতেছে ভাই আমার এমন সময় নাইনটি নাইন ভাই সি ভাই ওয়াল মাইরা আটকাই দিতেছি ভাই, ওয়াল পড়তেছে না ভাই, এটা কোনো কথা?
মুরব্বি মুরব্বি।
হ্যাঁ মুরব্বী, এবার আর এরকমের ভুল আর করাই যাবে না, ওরে নেট ভালো থাকাকালীন সময় মাইরা দিতে হবে ভাই। তো আমরা চলে আসলাম সাত নাম্বার রাউন্ডে। তো সাত নাম্বার রাউন্ডে আমার নেওয়া, আমি নিয়ে নিলাম ডাবল এডাব্লিউএম, কারণ প্রথম দিকে ডাবল এডাব্লিউএম নেওয়ার পরেও কিন্তু আমার গায়ে শর্টই লাগাইতে পারে নাই, যার কারণে ও কিন্তু এডাব্লিউএম এর দুর্বল রয়েছে, এই জন্য কিন্তু আমি এডাব্লিউএম নিয়ে নিলাম। তো এডাব্লিউএম দিয়া কি লেভেলের মাইরটা দেয় তুমি দেখো ভাই, একবার পিক দিয়ে এক শট কানেক্ট করে দিছি ভাই, অল মাইরা দিছি, এটা কোনো কথা? তো এই পাশ থেকে আমি চলে যাব, কারণ এই পাশ থেকে ফাঁকা রয়েছে। আমি ওপেনে ঘুরতেছি, ও বাইরে এলে একটা শট কানেক্ট করে দিব ভাই। বাইরে আইতেছে না কেন ভাই, পেট মাইরা দিছে ভাই, সি কই ও, ওরে আমি খুঁজতাছি ভাই এই জায়গা থেকে। আরে ভাই ও আমার এক শট মাইরা দিছে। আমার এসপি কিন্তু খুবই খারাপ। তো আমি এই জায়গা থেকে টিপস অ্যান্ড ট্রিক্স খাটাই ওর পাশে চলে আসলাম, ও দেখে নাই। ও ভাই ফাইনালি ম্যাচটা হয়ে গেল ভুইয়া।
তো আমরা কিন্তু প্রথম লোন অফ ম্যাচটা বুইয়া করে ফেললাম আর আমাদের প্রফিট হয়ে যায় আশি টাকা। তো আশি টাকায় কিন্তু কোনো প্রকারের উইকলি টুইকলি পাবো না, আর উইকলি নামালে কিন্তু ডায়মন্ডও বেশি পায় না। তারপরে কিন্তু আমরা আরও একটি লোন অফ স্টার্ট করে দিই, ওই লোন অফ ম্যাচটাও কিন্তু বুইয়া করে ফেলি। তো তারপর আবার পেয়ে যাই আমরা আশি টাকা, মোট হয়ে যায় একশো ষাট টাকা। তো একশো ষাট টাকা দিয়ে আমরা একটা উইকলি মাইরে নেই। তো তোমরাও যদি কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে চলে আসবে বিডি গেম করে। ওয়েবসাইটটি কিন্তু ট্রাস্টেড একটি ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে কিন্তু আমি নিজেও ডায়মন্ড টপ আপ করি, তোমরা চাইলে কিন্তু এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। তাই ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যাও এন্ড টপ আপ করো। গাইস টপ আপ দিয়ে আসতে না আসতে দেখো আমাদের ইন্টারফেস কিন্তু চলে আসছে, উইকলিটা কিন্তু অলরেডি আমাদের আইডিতে চলে আসছে। তো প্রথমে কিন্তু আমরা দুইশো ডায়মন্ড পেয়ে গেলাম। তো এখন কিন্তু আমাদের আইডিতে ডায়মন্ড রয়েছে আটশো চার ডায়মন্ড, তো আরও কিন্তু আমরা পঁয়ত্রিশ ডায়মন্ড পেয়ে যাবো। তো এই জায়গা থেকে মেম্বারশিপ এসে কিন্তু আমরা পঁয়ত্রিশ ডায়মন্ডও ক্লেম করে নিলাম। এখন যদি আমাদের আইডি ডায়মন্ডের দিকে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবা যে আমার আইডিতে এখন ডায়মন্ড রয়েছে আটশো উনচল্লিশ ডায়মন্ড। এখন কি আমরা আটশো উনচল্লিশ ডায়মন্ড দিয়ে F F W S বান্ডিলটা বের করতে পারবো? তো এখনো কিন্তু বলা যায় না, আমাদের কাছে রয়েছে আটশো উনপঞ্চাশ ডায়মন্ড। তো আমরা এখন চলে যাব পিসিতে সরাসরি। ভাই গাইজ ভাবলাম যে বান্ডিলটা বের করবো, এই ভিডিওটা না হয় পিসি দিয়েই করি। তো পিসিতে যখন ভিডিও করতে আসছি ভাই, পিসিতে কিভাবে স্ক্রিন রেকর্ড করে এইটাই জানি না, কি আর বলবো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তারপর আর করার কি, আমার বন্ধু বলে যে তোর ফোনটা বের কর, আমি ক্যামেরা ধরে রাখি। তারপর কি আর ও ক্যামেরা ধরে রাখলো আর আমি ধাপ ধুপ স্ক্রিন মারার জন্য চলে আসলাম। তো ফার্স্টে কিন্তু আমরা একটা নব্বই ডায়মন্ডের স্পিন করে দেই। তো ভাই এই জায়গা থেকে ভাই টোকেন দিতেছে, নব্বই ডায়মন্ডে কিন্তু আমাদের আটটা টোকেন দিয়ে দেয়। আর আগে কিন্তু আমাদের কোনো প্রকারের টোকেনই ছিল না, যার কারণে কিন্তু বান্ডিলটা নিতে একটু ডায়মন্ড বেশি হবে। ভাই স্পিনের মধ্যে যদি কোনো প্রকারের বান্ডিল বাইজা যায় তাহলে তো আর কথাই নাই, এজন্য কিন্তু আমি স্পিন করতেছি ভাই। এইবারও কিন্তু কোনো প্রকারের ভাই কিছুই দিতেছে না, শুধু শুধু টোকেন দিতেছে। তো এইবার কিন্তু একটু আরো ভালো টোকেন দিছে, নয়টার মতো টোকেন দিয়ে দিছে। তো নয়টা টোকেন দেওয়ার পরে ভাই আবার একটু সুমন্তর ছু লাগাই আবার একটা স্পিন করে দিলাম। তো দেখা যাক, আর ভাই শুধু একটা টোকেনের উপরে পড়তেছে ভাই। এইবার কিন্তু আরো অনেক কম টোকেন দিছে, আর মাত্র কিন্তু ছয়টা টোকেন দিছে। ভাই পিসিতে এসে মনে হয় ভুল করছি ভাই, অনেকক্ষণ ধরে কোনো প্রকারের স্পিন মারতেছি ভাই, কোনো প্রকার কিছুই দিতেছে না ভাই, না দিতেছে টোকেন, না দিতেছে গাড়ি, না দিতেছে বান্ডিল ভাই, শুধু খালি টোকেন ভাই, দুইটা একটা করে টোকেন। তারপর আবার সিঙ্গেল স্পিন মারতেছি, দেখি নাকি কিছু দেয় ভাই, তাও দিতেছে না ভাই। আবার বড় স্পিন মারলাম, তাও দিতেছে না ভাই। তো এবার কিন্তু আমার ডায়মন্ডের অবস্থা ভাই পুরাই টাইট হয়ে গেছে, যার জন্য ভিডিওটা ফাস্ট করে দিছি ভাই, কোনো প্রকার দিতেছে না দিতেছে না অনেকক্ষণ ধরে। তো আর মাত্র কিন্তু দুইশো ডায়মন্ড আছে ভাই, এখনো যদি না দাও গেরি না ভাই। সব থেকে আমার ভুল হয়েছে ভাই পিসিতে আইসা ভাই, পিসিতে আইসা ভাই বাসটা খাইয়া গেলাম, মনে করছে ভাই বড় লোক প্লেয়ার, এই জন্য ভাই আমার দিতেছে না। পিসিতে আসাটাই ভুল হয়েছে, ফোনে থাকাটাই কিন্তু ফোনে থাকলে মনে হয় আমি পাইয়া যাইতাম। তো এই চিন্তা ভাবনা করিতে না করিতে ভাই আমরা বান্ডিলটা দেখতেছি ভাই, আর মাত্র দুইশো ডায়মন্ড আছে, আমরা কি আদৌ পাবো? একটা স্পেন মাইরা দিলাম, দেখি গেরি না, দিয়া দে দিয়া দে ভাই দিয়া দে। ও ভাই কংগ্রেচুলেশন ভাই, কি দিল কি দিল কি দিল? আরে ভাই কার?
ভাই এইটা কোনো কথা ভাই, সব ডায়মন্ড ডায়মন্ড খায়া আর মারে একটা কারের স্কিন ধরাই দিল গেরিনা। আরে ভাই পিসি চাইসাই ভাই ভুলটা কইরা ফেলাইছি, আমি যে ফকির নিয়ে এইটা গেরিনা জানে না, পিসি দেখা ভাবছে আমি বড় লোক প্লেয়ার। তো যাই বলো না কেন গাড়িটা কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা। ভাই গাড়িটা বিয়ে করার কালে বেলেও কিন্তু আরো ভালো লাগতো। <clears throat> আরে ভাই আমি তো ভুলেই গেছিলাম এটা গেমের মধ্যে পাইছি, আমি ভাবছি রিয়েল লাইফে পাইছি, দূর মিয়া। যাই হোক আমাদের কাছে কিন্তু এখন একশো উনসত্তর ডায়মন্ড রয়েছে, তো আবারও কিন্তু একটা নব্বই ডায়মন্ডের স্পেন মাইরা দিলাম। গেরিনা দিয়া দে দিয়া দে দিয়া দে দিয়া দে দিয়া দিতে বলছি গেরিনা।
আরে।
ভাই শুধুমাত্র ছয়টা টোকেন দিছে, তারপর আবার একটা সিঙ্গেল স্পেন মাইরা দিলাম, তারপর কিন্তু একটা টোকেন দিছে, তারপর আবার একটি সিঙ্গেল স্পেন মাইরা দিলাম, আবার ভাই কার পাশাই পড়ছে ভাই, তাও মোটামুটি ভাই পঁচিশটা টোকেন পাইছি, তাও কিন্তু অনেকটা ভালো হয়েছে। তো এখন কয়টা টোকেন আছে আমার কাছে আগে দেখালোই, তো এক্সচেঞ্জ কি করতে পারবো আমরা এই জায়গা থেকে কিছু? এবার যদি আপনারা এদিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে F F W S যেই বান্ডিলটা রয়েছে এই বান্ডিলটা বের করতে কিন্তু আমাদের একশো বিশ টোকেনের প্রয়োজন হবে, আর যে মেইন বান্ডিলটা রয়েছে এটা কিন্তু দেড়শো টোকেন প্রয়োজন হবে। আমার মনে হয় দেড়শো টোকেনের বান্ডিলটার থেকে একশো বিশ ডায়মন্ডের টোকেনটা হাজার গুণে ভালো। তোমাদের কাছে কার কাছে কোনটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা। তো আমি কিন্তু ওইটাই আমার ফেভারিট বান্ডেল, ওইটাই বের করার জন্য লাস্ট একটা স্পেন এইটা মাইরা দিলাম, তাও কিন্তু একটা সিঙ্গেল টোকেন দিয়ে দিল। হালার গেরিনা আমার খায়া কিন্তু শেষ করে দিল ভাই। আর আমি জীবনেও পিসিতে স্পেন মারতে আইমু না, ভুল করছি ভাই, ডায়মন্ডগুলো কিন্তু আমার সব বাস দিয়ে দিল। তারপর কিন্তু ভাই নেক্সট পার্টে আমরা এটা বাইর করবো, কিছু করার নাই। আবার কিন্তু আমাদের টুর্নামেন্ট খেলতে হবে, তারপরে কিন্তু টাকা জমায়া তারপরে কিন্তু আমরা ডায়মন্ড টপ আপ করবো। F F W S এর বান্ডিল বের করার কিন্তু পার্ট টু আসবে আর খুব তাড়াতাড়ি আসবে, সেই জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা আর ভিডিওতে একটু লাইক করে রাখবা, তাহলে কিন্তু সবার আগে তুমিই দেখতে পারবা। তো আবারও কিন্তু আমরা টুর্নামেন্ট খেলে এই বান্ডিলটা বের করবো। তো গাইস সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।